বাঁশখালীর এক ব্যক্তি নতুন বুট কিনে মালেক শাহ্ বাজির কাছ থেকে দোয়া নেওয়ার জন্য অর্ধশত মানুষ নিয়ে রওনা দিল সাগর পথে কুতুবদিয়া যাওয়ার জন্য। তাদের মধ্যে একজন মাওলানা মালেক শাহ হুজুরের নামে খুব বিশ্রীভাবে বদনামি শুরু করছিল। আল্লাহর ওলি গাউছে মুখতার মালেক শাহ্ তা শুনতে পাচ্ছে। বুট দরবার ঘাটে এলে এরা নেমে হাঁটা শুরু করল। হুজুর ওনার এক ভক্তকে বলে দিল, ওইখানে যাও, গিয়ে ওই আলেমকে বলো এইখানে আসবেন না। কথা মতো ভক্তটা গিয়ে বলল। তখন ওই আলেম বলল, কেন? মালেক শাহ্ তার বৈঠক থেকে যা বলছে তা গায়েবী পৌঁছে যাচ্ছে দোয়া নিতে আসা যাত্রীগণের কাছে। উনি বলেছিলেন, যে দিক থেকে এসেছে সেদিকে যাও। ওই মাওলানা তাজ্জব হয়ে গেল, কিরে, আমার মনের কথা বুঝলো কিভাবে? উনি মাপ চেয়ে কোনো মতে ভিতরে গেল। দুপুরে খাবারের সময় ওই মাওলানা বলছে, এতখানি বাদ দিয়ে কিভাবে পেট ভর? মালেক শাহ্ আবার বলল, ওকে বাদ দিতে থাকো। মাওলানা শুধু ভাত খেতে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে, পেটের কোনো পীড়া হচ্ছে না। এরপর মাওলানা বুঝলো মালেক শাহ হুজুরকে ওই দিন থেকে আর আল্লাহর ওলি নিয়ে ধ্যান ধারণা পাল্টে গেল এবং আল্লাহর ওলি নিয়ে কোনো রকম ঠাট্টা মস্করা থেকে বিরত থাকলো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।
একবার এসে দেখা দাও মোরে মালেক মৌলা রে, একবার এসে দেখা দাও মোরে। একবার সে দেখা দাও মোরে ও বাবা রে, একবার সে দেখা দাও মোরে, একবার সে দেখা দাও মোরে ও বাবা রে, একবার সে দেখা দাও মোরে। মালেক শাহ্ বাবা তুমি ছিলে কত মহাগুণী, মালেক শাহ্ বাবা তুমি, মালেক শাহ্ বাবা তুমি ছিলে কত মহাগুণী, কত আসে কত আসে কেঁদে মরে রে ও বাবা রে, একবার সে দেখা দাও রে, একবার সে দেখা দাও মোরে, ও বাবা রে, একবার সে দেখা দাও মোরে। কি দেখিল কি হারাইল দরিয়ার মাঝে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে। কি দেখিল কি হারাইল দরিয়ার মাঝে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে। কুতুব দিয়ার দ্বীপে ফুটলো সুগন্ধের এক ফুল, কুতুব দিয়ার দ্বীপে ফুটলো সুগন্ধের এক ফুল, সেই ফুলের নামটি ছিল মালেক শাহ্ হুজুর রে, কান্দে কুতুব দিয়ার নর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে। শোকাহত ভক্ত সমাজ করে হায় রে হায়, শোকাহত ভক্ত সমাজ করে হায় রে হায়, খালি পিঞ্জর রইল পড়ি বাবার দেখা নাই রে, কান্দে কুতুব দিয়ার নর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে।
দরগা ভিটায় এসে দেখে প্রাণের বাবা নাই, সন্তান হারা মায়ের মতো কেঁদে বুক ভাসায় রে, কান্দে কুতুব দিয়ার নহর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে। সোনা মিয়া বলে এবার বুঝতে পারলাম আমি, সোনা মিয়া বলে এবার বুঝতে পারলাম আমি, মালিক মৌলা আসে গনে ছিল নয়ন মনি রে, কান্দে কুতুব দিয়ার নহর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নহর নারী রে। কি দেখিল কি হারাইল দরিয়ার মাঝে, হায় রে কান্দে কুতুব দিয়ার নহর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নহর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নহর নারী রে, হায় রে কান্দে কুতুব দিয়ার নর নারী রে।